বন্ধু হলো সেই ব্যক্তি যার সাথে আপনি নিজেকে সবচেয়ে ভালো মতো প্রকাশ করতে পারেন। আমাদের জীবনে কোন ধরনের বন্ধুত্বের প্রয়োজন? শুধু কি বন্ধুত্বের খাতিরেই বন্ধুত্ব? আসলে বন্ধুত্ব জীবনের অন্যতম সুন্দর সম্পর্কের চিরাচরিত একটি। তবে বন্ধুত্বের মধ্যে যে জিনিসটা অবশ্যই থাকা চাই তা হলো ভালোবাসা, আত্মার সঙ্গে আত্মার টান। কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ। এমন অনেক উদাহরণ দেওয়া যেতে পারে। খারাপ ছেলে বা মেয়েটা ভালো বন্ধুদের সাথে সাথে থেকে নিজের জীবনকে অনেকাংশে পরিবর্তন করতে পারে। অর্থাৎ জীবনের সাথে জড়িয়ে থাকা সৎ বন্ধুগুলো জীবনকে খুঁজতে শেখায়, তৈরি করতে শেখায়, নতুন প্রেরণায় উদ্বুদ্ধ হতে শেখায়। পবিত্র বাইবেলের মধ্যে আমরা দেখি যে যিশুকে অনেকেই অনেক উপাধি দিয়ে ডেকেছে, কিন্তু তিনি আমাদের বলেন যে তিনি আমাদের বন্ধু। সব সময় সকল বিপদে তাকে ডাকলে তিনি আমাদের সাথে থাকেন, শক্তি দেন, যেন আমরা আমাদের প্রতিকূলতার সময়ে তার কাছ থেকে শক্তি, সাহস লাভ করতে পারি। কঠিন বাস্তবতায় তিনি আমাদের আশার আলো। তিনি সেই যাকে ডাকলে আমরা মনোবল লাভ করি। তাই আসুন, আমাদের পার্থিব বন্ধুর পাশাপাশি সেই বন্ধুকে আমরা খুঁজি, চিনি এবং জানি, যিনি আমাদের সকল ভালোর উৎস।